নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো আমি এইমাত্র প্রিয়ার একটি ভিডিও দেখলাম। সারাদিন একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, তো ভিডিও দেখার টাইম পাইনি। তো এখন ভিডিও দেখলাম প্রিয়ার। তো ভিডিওটা দেখেই আমি এই ভিডিওটা বানাচ্ছি। তো প্রিয়ার ভিডিওটা ছিল যে ও গেছে পুনাতে, এবং ফার্স্ট আমি যে ভিডিও যেটা দিয়েছিল ছোট্ট মতো ওটাও দেখেছি, তারপরেরটাও দেখেছি। তো আমি দুটো ভিডিও নিয়েই কথা বলবো। তো পুনাতে গেছে, তো পুনাতে গিয়ে ও যেটা আমাদেরকে ইনফরমেশন দিল যে অটো ড্রাইভার আর কি, মানে ওকে ওদের একটা হোটেলে নিয়ে গেছে, তো সেখানে সে কমিশন খেয়েছে, তারপর হোটেলটা অনেক দূরে, বুঝতেই পেরেছেন, আপনারাও দেখেছেন। তো ব্যাপারটা হচ্ছে যে অনেকেই সেখানে প্রিয়াকে সাজেস্ট করছে যে তুমি কেন আগে থাকতে হোটেল বুকিং করে যাও না। তো বলেছে যে এরকমভাবে এতগুলো টাকা অ্যাডভান্স দিয়ে যদি মানে সেটা কিছু হয় আর কি, ওই জন্য ও যায় না। একজন ইউটিউবার বা সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করে, আমার মনে হয় তারা এই ইন্টারনেটের জগৎ বা অনলাইন জগৎ এগুলোর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। হ্যাঁ, আমি মানছি অনেক জায়গায় হয়তো হয়, ঠিক আছে, কিন্তু সেটা খুবই কম, মানে ঠকানো। আমার বয়স্ক বাবা মাও কিন্তু হায়দ্রাবাদের চোখের জন্য ট্রিটমেন্টের জন্য যায়, আমার মায়ের ট্রিটমেন্টের জন্য। তো বাবা কিন্তু এখান থেকে মানে বুকিং করে, আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে বুকিং করেই তারপর তারা হায়দ্রাবাদ যায় আর কি। তো আজ অবধি কোনোদিনও কোনো রকম মানে এরকম ঘটনা ঘটেনি যে কিছু হয়েছে। এবং যেটা আমি এর নাম করছি না, হায়দ্রাবাদে সেই চোখের যেটা ফেমাস খুবই, তো আশপাশে প্রচুর প্রচুর ওখানে হোটেল আছে, প্রচুর, যেরকম তাদের সামর্থ্য সেই অনুযায়ী তারা হোটেলে থাকে। অবশ্যই সামর্থ্যের মধ্যে এখন তো 2000-এর কমে তো কোনো ভালো হোটেল তো পাওয়া যায় না সেরকমই, এবং চিকিৎসা করায়। ব্যাপারটা হচ্ছে যে আমি যেটা বুঝলাম টোটালি, মানে ওই ইনফরমেশন বা ওটা যেটা বলেছে, একটা অটো ড্রাইভারের কথাতে এতটাও বিশ্বাস করে ফেললো যে একদম একটা হোটেলে গিয়ে বুকিং করে সেখানে 7 দিনের অ্যাডভান্স দিয়ে দিল। মানে এটা একটা লোককে এতটা কি করে মানুষ বিশ্বাস করে, যখন আজকালকার যুগে ওলা উবেরের মানে অ্যাপস যে কোনো লোড করলে সেখান থেকে ওলা উবের বললে সেটা তো ইজিলি হয়ে যায় না, দাম যাই লাগুক কিন্তু সেটা তো ইজিলি হয়ে যায়। আমরা অটো টোটোর যে ঝামেলা আর কি যেটা। তো ব্যাপারটা হচ্ছে ও কেন এইটা করেছে সেটা ওই জানে, এবং জিনিসটা আমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করেছে, সেটা অনেকের জানাও খুব দরকার এই ইনফরমেশনটা, কারণ অনেকের ক্ষেত্রে এরকম ঘটনা ঘটতে পারে। তবে আমি বলবো খুব কম ক্ষেত্রে ঘটে। এবং আমার প্রসঙ্গত ওই ভিডিওটা দেখতে দেখতে মনে হলো, এই তো যখন কিছুদিন আগে দিল্লি গেছিলো, দিল্লিতে গিয়ে বলেছিল দিল্লির মতো শহরে আমরা ঠকে গেলাম, তাহলে বারবার কি ওকে সবাই ঠকিয়ে দিচ্ছে? বারবার কি ওকে সবাই ঠকিয়ে দিচ্ছে, না ও কাউকে ঠকাচ্ছে? এবারে আসছে ভিডিও সংক্রান্ত কথাতে। তো যাই হোক, ভিডিও দেখলাম ওর, বেশ সুন্দর ভিডিও। ভিডিওটা দেখার পর সত্যি কথা আমি একটাই জিনিস বুঝতে পারলাম, ও কি সত্যি ছেলে চিকিৎসার জন্য গেছে না ঘুরতে গেছে?
কারণ আমি যদি কারো কোনো চিকিৎসার জন্য যাই, ধরুন আমার মানে যে কেউ যদি তার চিকিৎসার জন্য যায় আমাদের সন্তানের জন্য, তো সেক্ষেত্রে কিন্তু আমি চিকিৎসা করাতে গিয়ে আমি কাল একটা ডাক্তার দেখাবো, ধরুন একটা ইম্পর্ট্যান্ট কিছু, যেমন ওর ছেলে থ্যালাসেমিয়া আছে, আমি ডাক্তার দেখাবো, তো আমি সেখানে ফার্স্টে সেটাই আমার মাথায় থাকবে, সেটা আমি কিন্তু বিকেলবেলা লিপস্টিক মেখে আমি কিন্তু ঘুরতে বেরোবো না, এবং ঘুরতে বেরিয়ে আমি 3-4 রকম কানের কিনে আনবো না, ঠিক আছে, বা সেখানে লোকাল ফুড আমি ট্রাই করবো না। ফুড হয়তো আমি ট্রাই করলাম, ওকে। ওদের দেখে কিন্তু একটা জিনিস আমার মনে হয়েছে, ওরা ভীষণ রিল্যাক্স একটা মুডে ছিল। একটা ডাক্তার দেখানো বা একটা এরকম ধরনের একটা ব্যাপার যেখানে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করতে হবে, যেখানে ডাক্তারে আমরা সেকেন্ড ওপিনিয়ন নিচ্ছি, সেটা কিন্তু ওদের দেখে বোঝা যাচ্ছিল না। একদম আমি ফ্র্যাঙ্কলি স্পিকিং যেটা আমার মনে হয়েছে আমি সেটা বলছি। যদি আমি কাউকে দুঃখ দিয়ে থাকি তা আমি আগে ক্ষমা প্রার্থী, কিন্তু আমার কিন্তু দেখে মনে হচ্ছিল না। ও খাওয়া দাওয়া করলো দুপুরে, তারপর একদম বিকেলবেলা উঠে লিপস্টিক মেখে সে বেরিয়ে গেল, এবং তারপরে বাইরে থেকে সে 3-4 রকম কানের কিনে এনে তারপরে মানে আসলে আমার যেটা মনে হচ্ছে ও মানে কি বলবো ঠিক ব্যালেন্স করতে পারছে না, ঠিক আছে, মানে একটা হটকারী এত সিদ্ধান্ত নিয়ে ফেলে, এবং আমাদেরকে কিন্তু এটাও হিন্টস দিয়ে দিয়েছে যে এখানে ডাক্তার কিন্তু যা বলেছে আমাদের হয়তো একদিনের মধ্যে ফেরত যেতে হবে। মানে ভাবুন সেকেন্ড ওপিনিয়ন যেটা ও নিল, বা হয়তো সেটা আমরা জানতে পারবো দুদিনের মধ্যে, তাহলে তো ওর কমেন্ট বক্সে গিয়ে মানুষজন তো এই প্রশ্নটা করবেই যে আমরা তোমাকে টাকা দিলাম, যে টাকাটুকু উঠেছে লাখ লাখ টাকা উঠেছে, তাহলে তুমি এখন একটা জায়গায় সেকেন্ড ওপিনিয়ন নিতে গেছো, আবার তুমি বলছো যে আমাদের ফেরত যেতে হবে, আমাদের করতে, এটা কি চলছে? তো সন্দেহটা তো সবার মনে আসবে। একটা বাচ্চার চিকিৎসা হোক এটা আমরা সবাই চাই, আমরা শুধু না, এটা প্রত্যেকটা সবাই চেয়েছে যে ওই পথে পথে ঘুরে কেউ টাকা জোগাড় করে দিয়েছে, কেউ প্রত্যেকের নিজের সামর্থ্য অনুযায়ী নিজের কষ্টের পয়সা সেখানে তাকে দান করেছে। কিন্তু আজকে আমি যদি ধরুন একটা এত বড় একটা অপারেশন বা এত বড় একটা থাকে, আমি কি বাইরে বেরিয়ে লিপস্টিক মেখে বিকেলবেলা বাইরে বেরিয়ে আমি কি 3-4টে কানের কিনবো? এটা কিন্তু একটু ভাবার বিষয়। হয়তো শুনতে খুব খারাপ লাগছে, কিন্তু এটাই ফ্যাক্ট। তখন আমি এক একটা টাকা বাঁচিয়ে রাখবো যাতে আমি চিকিৎসা করাতে পারি। আর একটা জিনিস আপনারা সেদিনকে পিয়ার ভিডিওতে লক্ষ্য করেছেন কিনা জানি না, দেখুন কাউকে দান করাটা খারাপ না, আমরাও দান করেছি, ও বয়স্ক ওই অটো বা ট্যাক্সি ড্রাইভারটাকে দান করেছে অবশ্যই, তার মানে তো নিশ্চয়ই ওর কাছে সেই সামর্থ্যটুকু আছে। প্রথমে ও দিল, তারপরে দেখলাম ওর হাজব্যান্ড বের করে দিচ্ছে, ঠিক আছে। আজকে আমরা ও আমাদেরকে কাছে যেভাবে এসে বলেছিল ওদের অবস্থা খুবই খারাপ, ওর টাকা পয়সা উপার্জন মানে ওর জন্য জোগাড় করতে হবে, এই বোন ম্যারো করতে হবে, কিন্তু বোন ম্যারোটা একটা শরীরে ওর ইয়ের জন্য একটা তো ডোনার দরকার। আমাদের কি বলেছে যে কোন ডোনার বা সে ডোনারের বোন ম্যারো ওর সঙ্গে ম্যাচ করেছে কিনা, বা আমাদেরকে কোনো ডকুমেন্টস দেখিয়েছে? এই প্রশ্নগুলো তো দর্শকদের মনে আসবে।
বারবার করে একবার বললো আমি দিল্লিতে ঠকে গেছি, এখন বলছি আমি পুনাতে ঠকে গেছি। সব জায়গাতে ও ঠকে যাচ্ছে, সব জায়গাতে ওর একই ঘটনা ঘটছে, সব জায়গাতে ওর একই ঘটনা ঘটছে। আজকে শুধু পুনা দিল্লি কেন, আমাদের ওয়েস্ট বেঙ্গলেরও তো, ওয়েস্ট বেঙ্গলেও যদি কলকাতার যারা আছে, যে হাওড়া স্টেশনে আপনি দেখুন বেরোলে সবাই ছেঁকে ধরে, কিন্তু এখন মানুষজন আর ওসব করে না, ঠিক আছে? এয়ারপোর্ট থেকে করলে প্রিপেড ট্যাক্সি করে নেয়, ট্রেনেরটা আমার ঠিক জানা নেই, তবে ওলা উবের বুক করে নেয় মানুষজন। আজকাল কিন্তু সেই যুগ নেই, আজকাল ওলা উবের হয়ে গেছে। সেখানে টাকা বেশি লাগুক কি যাই লাগুক, ওলা উবেরে মানুষ অনেক বেশি কমফোর্টেবল, কারণ এই ধরনের সেখানে ঝামেলাগুলো থাকে না। ওলা উবের ব্যাপারও জানে না, কিছুদিন আগে দিল্লি গেছে, এখন গিয়ে আপনার পুনাতে গেছে। এটা তো খুব একটা নর্মাল বিষয়, ওলা উবের জানতে হবে। আসলে ব্যাপারটা কি জানেন তো, ওরা যে জিনিসটা, আমি জানি না এটা বলা উচিত হবে কি না, দর্শকদের ইমোশন নিয়ে খেলছে, পরিষ্কার কথা। আজকে দেখবেন ওর ছেলে সন্তানের সঙ্গে যেটা হয়েছে সেটা তো অবশ্যই অবশ্যই যেটা হয়েছে ওটা ঠিক হয়ে যাক, আমরা সবাই চাই। কিন্তু সেই বাচ্চাটিকে আমি যখন একটা সেকেন্ড ওপিনিয়ন নিতে যাচ্ছি একটা জায়গায়, আমি হট করে বেরিয়ে গেলাম ট্রেনের টিকিট কেটে, আমি সেখানে গিয়ে তারপরে হোটেল খুঁজবো একটা অসুস্থ বাচ্চাকে নিয়ে। আমি জানি না এটা মধ্যে সত্যি মিথ্যা কতটা, কিন্তু এটাও তো সত্যি যে ওরা মানুষের কাছ থেকে লাখ লাখ টাকা তুলেছে এবং ওই লাখ লাখ টাকা প্রত্যেকটা মানুষের, কারোর কাছে তো মানে বাড়ন্ত জিনিস নেই না, কারোর কাছে তো একদম পুরো বাড়বাড়ন্ত নেই টাকা পয়সার গাছও নেই। প্রত্যেকটা মানুষ কিন্তু তার উপার্জনের পয়সাটুকু কিন্তু দিয়েছে। অনেক কষ্ট করলে সেটা আসে, অনেক কষ্ট করলে সেটা আসে, আমিও নিজে দিয়েছি, ঠিক আছে। তো সেই জিনিসটা আজকে কিভাবে এরকম করছে, সত্যি খুব খারাপ লাগছে। আজকে ও যে মার্কেটে বেরিয়ে ধরুন বললো যে আমি 3টে কানের কিনেছি, 3টে কানের 100 কত টাকা বা কিছু বললো, 100 টাকা বা এরকম কিছু একটা। আজ কিন্তু ও যখন প্রতিটা মানুষের কাছে ভিক্ষা চেয়েছিল, ও কিন্তু বলেছিল যে তোমরা 50 টাকা হলেও দাও। যখন একটা আমি জানি যে আমার সন্তানের একটা এত বড় অপারেশন, আমি তো এক একটা টাকা বাঁচিয়ে খরচ করব, আমি তো এক একটা টাকা বাঁচিয়ে খরচ করব প্রত্যেকটা জায়গায়। বাইরে গেলে মিনিমাম থাকা খাওয়া এগুলো তো করতেই হবে, এটা নর্মাল বিষয়। কিন্তু আমি যেখানে শপিং করছি, আজকে 3টে কানের জায়গায় আমি একটা কানের কিনতেই পারতাম যে আমার কানের খারাপ হয়ে গেছে। আজকে ধরুন আমি যদি ডাক্তার দেখাতে যাই আমার সন্তানের জন্য, আমার কানেরটা কি হয়েছে সেটা ইম্পর্টেন্ট নয়, আমার কাছে আমার সন্তানের চিকিৎসা এবং ডাক্তার কি বলবে সেটা আমার কাছে ইম্পর্টেন্ট হবে। এত বড় একটা জিনিস বোন ম্যারো, সেটার অপারেশন, তো সেটা তো আমার কাছে তো সেটাই সব থেকে আগে মাথায় আসবে। আমার কানের কালো হয়ে গেছে, আমি লিপস্টিক মেখেছে কি না, এগুলো তো মাথায় থাকবে না। আমি জানি না বন্ধুরা দর্শকদের ইমোশন নিয়ে খেলা হচ্ছে কি না, তবে এমন একটা দিন খুব তাড়াতাড়ি আসতে চলেছে যখন মানুষজন সত্যিকারে কারোর প্রয়োজনের জন্য এসে ওয়াইটির প্ল্যাটফর্মে এসে পয়সার সাহায্য চাইলে কেউ করবে না। আর যত দিন দিন দেখছি না, জাস্ট অবাক হয়ে যাচ্ছি।
যাদের সামর্থ্য আছে, জমি আছে, ফার্ম হাউস করার ক্ষমতা আছে, তারাও এসে টাকা চাইছে এবং তারপরে সেই টাকা যখন তাকে দেওয়া হচ্ছে, তারপর সে বলছে যে আমি সেকেন্ড ওপিনিয়ন নেব। এখন বলছে আমি সেকেন্ড ওপিনিয়ন নিতে গিয়ে সেটা বোধহয় কার্যকরী হবে না, আমরা দু একদিনের মধ্যেই জানতে পারবো এবং তখন বলবে কিছুই করা যাবে না। এটাই বলার যে বিশ্বাস বোধহয় এখন কোনো মানুষকে কেউ করতে পারবে না নিজের লোক ছাড়া, এটাই টাইম এসে গেছে। তো বন্ধুরা, ভিডিওটা আমি আমার যেটা ফিল হয়েছে আমি করেছি। একটা সন্তান, আমি বারবার করে সে দিল্লিতে গিয়ে একটা ওরকম টাইটেল দিলে সবাই জানে ভিডিওটা মানুষ দেখবে। দিল্লিতে গিয়েও ও ঠকে গেছিলো, এখন পুনাতে গিয়েও ঠকে গেছে, কালকে অন্যত্র গিয়েও ও ঠকে যাবে, কারণ ও জানে এই টাইটেলগুলোতে ভালো ভিউজ আসে। এবং যখন মানুষজন সেখানে গিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করেছে তোমরা আগে থাকতে হোটেল বুক করে যাওনি, তোমরা আগে থাকতে এই করোনি, তোমরা আগে থাকতে, তখন আবার সে এসে আবার একটা ছোট্ট ভিডিও করে বলছে, মানে যেগুলো জনগণ বলছে সেগুলো সহ্য হচ্ছে না, আবার সে অ্যান্সার দিচ্ছে। আমি সত্যি কথা বলছি, আগে প্রিয়ার ভিডিও আমার ভীষণ ভালো লাগতো, পার্সোনালি ওকে ভীষণ ভালো লাগতো, কারণ ও যে সুন্দর ভিডিও করতো বা ওদের ভীষণ, কিন্তু এখন যত দিন যাচ্ছে না বিশ্বাস করুন আমার অন্যরকম লাগছে। এটা আমার সম্পূর্ণ মতামত। যাই হোক, আমি চাই ওর ছেলে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, যে করেই হোক ওর ট্রিটমেন্টটা যেন হয়, এটাই আমরা সবাই কামনা করতে পারি। দেখা করছি পরের ভিডিও। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বাই।